হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে বগেনভিলিয়া নিয়ে আবার ভিডিও করে দেখাবো। তো দেখুন বগেনভিলিয়ার ফুলগুলো একদম থোকা থোকা করে ফুল ফুটে গেছে। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই সময় যে গরম পড়েছে সবে সবে, এর যে এখন যে বগেনভিলিয়ার ফুল ফুটবে খুব বেশি করে পরিমাণে ফুল ফুটবে। তাই কি করতে হবে আপনাদেরকে মাঝে মাঝেই, মানে মনে করলেন ফুলটা যখন দেখবেন আগের ফুল সব ফুটে গেছে, তারপরেই কিন্তু সেকেন্ড একটা কুড়ি আসবে, তখন আপনাকে কী করতে হবে, একটা সার দিয়ে দিতে হবে। দেখুন এই যে ফুলগুলো সব ফুটেছে, এবার কিছু ফুল ফোটা আছে, এদের কুড়ি এসছে আবার নতুন করে। তো সেই কুড়িগুলো যাতে ভালো করে ফোটে এবং অনেক দিন যাতে গাছের মধ্যে সুন্দরভাবে থাকে, তাই জন্য আমাদের কী করতে হবে, মাঝে মাঝে সার দিতে হবে। তো এমন কোনো কথা নয় যে এই সময় আবার দেবো, মার্চে দেবো, আবার এপ্রিলে দেবো, এটা কোনো কথা নয়। আপনাকে গাছের ফুল দেখে দেখে, গাছের চেহারা দেখে দেখে আপনাকে সার দিয়ে যেতে হবে। আর এখন আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি, দেখুন কি পরিমাণ ফুল আবার এই গাছগুলোতে আসছে, নতুন করে এগুলো ফুটেছে, দেখুন কতটা ভালো লাগছে দেখতে। আর যত রোদ উঠবে ততই বগেনভিলিয়া ফুল তত বেশি ওঠে। যেহেতু এই যে মার্চের পর থেকে আমাদের গরমটা আরও বেশি হবে, আরও কিন্তু ফুলগুলো বেশি করে করে ফুটবে। শীতে তো ফোটেই, কিন্তু গরমকালেও কিন্তু ভালো করে ফুল ফোটে। আমার বাগানে কিন্তু প্রায় সারা বছরই কিন্তু এরকম ফুল বগেনভিলিয়া ফুটে যায়। কিছু কিছু গাছ আছে যেগুলোতে সব সময় ফুল ফোটে। আর এই যে ভ্যারাইটিটা দেখছেন, এই ভ্যারাইটিটার মধ্যে কিন্তু বাই কালার, এটার মধ্যে আবার রানি কালার আছে। দেখুন অরেঞ্জ, গোল পিঙ্ক, আবার রানি কালার, তিনটে কালার মিশ্রণে এটা হয়েছে। এবার দেখুন আমি সার দেবো, তার আগে আমি মাটিগুলোকে দেখে নিচ্ছি। প্রত্যেকটা টবের মাটি দেখুন আর টবের সাইজগুলো দেখুন। যখন গাছ ছোট থাকবে গাছকে কিন্তু 8 ইঞ্চির টবে বসাবেন, তবে রুটটা খুব ভালো রেডি হবে। আর আমি এগুলো আগেও বলে দিয়েছি, আবার বলছি। আর মাটিটা দেখুন কতটা শুকনো, যত মাটি শুকাবে তত বগেনভিলিয়ার ফুলের কুড়ি আসবে। মাটি যেন বেশি ভেজা না থাকে, মাটি বেশি ভেজা থাকলে না বগেনভিলিয়া ফুল দিতে চায় না, তখন পাতা গজাবে। আর যখন মাটি শুকিয়ে যাবে পাতাটা গজাবে না, ফুলটা বেশি হবে। এবার কি করব, এই শুকনো মাটিটা আমরা খুঁড়ে নেব, খুঁড়ে আবার সার দেবো। আর মাটিটা যখন খুঁড়ছি দেখুন কীরকম টাইপের, ভেতরটা কিন্তু একটু ভেজা ভেজা, তো দেখতেই পাচ্ছেন। তাতে কী হবে, গাছের কোনো ক্ষতি হবে না, ভেতরে কিন্তু জল রয়েছে। আর যখন দেখবেন গাছ একদম ঝিমিয়ে গেছে, তখনই ভাববেন আপনার মাটির ওপর থেকে নিচ পর্যন্ত শুকিয়ে একদম শুকনো হয়ে গেছে, তখন সাথে সাথে আপনাদের জল দিতে হবে। না হলে কী হবে, যে ফুলগুলো থাকে সেগুলো একদম ঝরে পড়ে যাবে। এই কিছু কিছু টিপসগুলো আপনাদের মাথায় রেখে রেখে বগেনভিলিয়ার পরিচর্যা করে যেতে হবে, তবে আপনারা বগেনভিলিয়াতে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর বগেনভিলিয়াতে আপনারা কিন্তু এই কালার দেখে দেখে বিভিন্ন কালারের ফুল কিনে আনুন। আর আমি না একটা ভিডিও আপনাদের করে দেখাবো যে কি কি ফুলের নাম কি কি, তো আমি কিছুদিন পরে এই ভিডিওটা দেবো। এখন আমি এই মুহূর্তে দিতে পারছি না, তো আমার যখন আমি সময় পাবো আমি ঠিক দেবো। আমাকে অনেকেই বলেছেন আইডিটা দিতে, তো আমি চেষ্টা করব দেওয়ার।
তো দেখুন আমি এক এক করে প্রত্যেকটা টবের মাটি খুঁড়ে নিচ্ছি। আর এখন আমাদের হালকা হালকা রোদ উঠছে, মানে এবারে আবার পুরো মানে একদম আমি সকালের দিকে মানে 8টা বাজে, তারপরে আমি যখন খুব রোদ উঠে যাবে তখন আমি সারটা দিই। আমি কি করি, মাটিটা খুঁড়ে রেখে দিই, খুঁড়ে একটুখানি শুকাতে দিই। এই যে মাটিটা খুঁড়ে দিলাম, এখন দেখুন হালকা রোদ, এরপরে কিন্তু অনেক রোদ উঠবে। আর আমাদের বাগানে দেখতে পাচ্ছেন পুরো খোলা, প্রচুর প্রচুর রোদ, তাই কোনো অসুবিধা হয় না। এবার দেখুন আমি যে সারটা এই সময় ব্যবহার করছি, আগে তো আমি অনেক রকমের ব্যবহার করেইছি, এই যে সারটা ব্যবহার করবো এটা থেকে হবে ফুলটা অনেক দিন ধরে গাছের মধ্যে থাকবে, ফুলের কালারটাও ভালো হবে এবং আরও নতুন নতুন করে কুড়ি আসবে। এটা হচ্ছে 10-26-26। এটা আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, খুব অল্প দাম, মানে সামান্য পরিমাণে দাম এটা, তাই জন্য এটা নেওয়া কোনো অসুবিধা হবে না। তো 10-26-26 যে কোনো নার্সারিতেই পাওয়া যায়। আর যারা গাছের সার বিক্রি করেন তারা কিন্তু এই সারটা রাখেন। 10-26-26 এখন এই মুহূর্তে দিয়ে দিন। আমি কিন্তু আগেও দিয়েছি, প্রায় 2 মাস আগে আমি কিন্তু একবার দিয়েছিলাম, তো তাতে গাছের খুব ভালো হয়েছিল আমার। এবার আমি দেখুন কতটা পরিমাণ দিচ্ছি, প্রায় হাফ চামচ মতো আপনারা প্রত্যেকটা গাছের টবে দিয়ে দেবেন। আর আমার হচ্ছে এই গাছগুলো প্রত্যেকটাই 8 ইঞ্চির টব, বেশি বড় টব নয়, তাই জন্য আমি কি করছি এরকম হাফ চামচ মতো করে করে দিয়ে দিচ্ছি। এটা গাছের জন্য খুব উপকারী একটা সার। তো এটা দেওয়ার পরে আপনারা রেজাল্টটা পরে নিজেরাই গাছের মধ্যে দেখতে পাবেন, যারা এখনও দেননি। আর কারোর কারোর গাছে বলছেন ফুলই হচ্ছে না, তো তারা হয়তো রোদটা পাচ্ছে না বা বেশি জল দিয়ে ফেলছেন, সেই জন্য ফুল হচ্ছে না। নাহলে বোগনভিলিয়াতে কিন্তু ফুল হবে, একটু পরিচর্যা করলেই প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর আজকে এখন দেখুন এখানে হোলি, তাই বাচ্চারা খুব হোলি খেলছে, তাই একটু আওয়াজ হয়তো আসছে, আমি বুঝতে পারছি না, কিন্তু খুব বাচ্চারা চিৎকার করছে, তো তাও আমি ক্যামেরা মানে রেকর্ডিং করে যাচ্ছি। তো এইভাবে আমি কি করেছি, সব কটা গাছের মাটিতে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এবার আমি কি করব, প্রত্যেকটা মাটিতে এবারে জল দিয়ে দেবো। এই দেখুন এভাবে জল দিয়ে দেবেন। সার দেওয়ার পরে আপনাকে অবশ্য করেই জল দিয়ে দিতে হবে। তারপরে আপনি 2-3 দিন একদম মাটি দেখে জল দেবেন তখন। তা আমি কিন্তু বগেনভিলিয়া নিয়ে আপনাদেরকে বারে বারে নানা রকমের সার দিয়ে দিয়ে দেখাচ্ছি এবং ফুলও দেখাচ্ছি যে কতটা পরিমাণ ফুল আমার হয়েছে। এমন না যে সার দিয়ে দিচ্ছি আর ফুল দেখাচ্ছি না, তো ফুল সারের পরে রেজাল্টটাও আপনাদের দেখাচ্ছি। তো আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই সময় তো আমাদের এই পার্মানেন্ট গাছগুলোকেই বেশি করে পরিচর্যা করতে হবে, কারণ এখন তো আর সিজনাল প্ল্যান্ট বিশেষ কিছু থাকে না গরমকালে। তাই বোগনভিলিয়াটা আমাদের অবশ্য করেই বাগানে এই সময় খুব ভালো ফুল দেয়।
বাগান আমাদের একদম দারুণ লাগে এই বগেনভিলিয়া ফুলের জন্য, মনে হয় যে বাগানে ফুল রয়েছে, নাহলে তো ফুল ফাঁকা ফাঁকা লাগতো। যদি বগেনভিলিয়া গাছগুলো আমরা না আনতাম তবে কিন্তু বাগান আমাদের একদম ফাঁকা থাকতো এই সময়, কারণ শীতের ফুল গাছ প্রায় শেষ হওয়ার মুখে, তাই শীতকালে তো আর ফুল এখন নেই। আর গরমকালে যে ফুলগুলো আছে সেগুলো শীতকালের মতো ফুলগুলো টবের মধ্যে ভরে ভরে ফুল হয় না, যেমন জিনিয়া বলুন বা আপনি সূর্যমুখী বলুন, এগুলো একটু ফাঁকা ফাঁকা টাইপের ফুল হয়, এগুলো টব ভরে ভরে ফুল হয় না, যেরকম পিটুনিয়া হয়, চন্দ্রমল্লিকা হয়। তো দেখুন এখন বোগেনভিলিয়াটা কতটা ভালো লাগছে, যত রোদ ওঠে এর সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যায়। আর মনে করলেন গাছ যদি গাছের মধ্যে পরিমাণ মতো জল আছে, সার আছে, তারপরে কিন্তু রোদ ওঠার পরে গাছের চেহারাটাই পাল্টে যায়। দেখুন এখন রোদ উঠেছে, কতটা সুন্দর দেখতে লাগছে গাছগুলো। এইভাবে আপনারা পরিচর্যা করে যান, দেখবেন কোনো অভাবে না। এ দেখুন এটাও কত সুন্দর লাগছে দেখতে, ফুলটা কিন্তু খুবই সুন্দর। এই গাছটা তিন রকমের ফুল হয় একই গাছে। দেখুন এই ডালগুলোতে রানী কালার হয়েছে, সামনের দিকে হয়েছে, আবার পিঙ্কও হয়েছে, অরেঞ্জও হয়েছে। আর এগুলো আমি সব ভালো ভালো নার্সারি থেকে কিনে আনি, তাই গাছগুলোর কিন্তু কোয়ালিটিগুলো খুব ভালো থাকে, তাই পরবর্তীকালে খুব ভালো এরা কি করে ফুল দেয়। গাছটাকেও আপনাকে ভালো দেখে আনতে হবে। দেখতেই পাচ্ছেন ফুলের সাইজগুলো কতটা বড়, রঙগুলো কতটা উজ্জ্বল। এক একটা এক এক রকমের নাম আছে, সেই নামগুলো আপনাদেরকে আমি পরে বলে দেবো। আর নতুন নতুন যত কালার পাবেন আপনারা, আমিও খুঁজছি, যদি নতুন নতুন কোনো কালার পাই আপনাদের অবশ্য করে দেখাবো যে কি নতুন গাছ কিনেছি বা আনছি। তো আমি তো নতুন কালার অনেক খুঁজছি। তো অনলাইনেরগুলো কোনো বিশ্বাস নেই, কারণ অনলাইনে গাছ আপনারা এক কালার দেখে আনবেন, আবার কিন্তু যখন আসে অনলাইন থেকে তখন কিন্তু অন্য কালার হয়ে যায়। তাই জন্য কিন্তু অনলাইনে যতটা পারবেন না আনার চেষ্টা করবেন। আমাদের এখানে কিন্তু হয়েছে, মানে ফুলের কালার নীল দেখিয়েছে, এসেছে কিন্তু লাল, মানে তাই জন্য অনলাইনের গাছের কোনো ভরসা নেই। তো যতটা পারবেন দেখে আনবেন, আমরা দেখে দেখেই গাছ আনি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.